দর্শক, আজকে 13ই নভেম্বর, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, তো এখন প্রায় রাত্র 8টা বাজে প্রায়। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের বাজারে কেমন চলতেছে পেঁয়াজ এবং আদার দাম আজকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি
ভালো আছেন ভাই? কি অবস্থা ভাই, আপনারা তো পাওয়া যায় না, ব্যস্ত থাকেন অনেক।
ভাই। আজকে অনেক বেচা কেনা হয়েছে, সারাদিন ভরপুর বেচছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় দুই গাড়ি দেড় গাড়ি দেড় গাড়ি দুই গাড়ি নতুন মাল বেচছি, কিছু পুরান মাল ছিল যা গতকাল 95 বেচতে পারিনি, ওটা যে 100 105 3 বেচছি পুরান মাল।
হুম হুম হুম
যেমন নগরের পুরান, নাসিকের পুরান এটা ছিল, এটা 100 থেকে 105 টাকা পর্যন্ত বিক্রি করছি আমি, যা গতকাল 95 বেচছি।
হুম হুম
আর নতুন মাল 102 থেকে 105 টাকা পর্যন্ত বিক্রি করেছি আমি নতুন মাল। আর দেশি মাল বিক্রি করেছি 115 থেকে 120। হ্যাঁ দেশি, অর্থাৎ কালকে আজকে 5 টাকা 3 টাকা বেশি প্রতি কেজিতে, আজকে একটু বাড়ছে।
115 থেকে আজকে একটু বাড়ছে।
আর এই আদাটা বিক্রি করছি 80 টাকা 75 টাকা, 80 75 টাকা বিক্রি করছি ভাই।
আদা কত আজকে? 80 থেকে 85 টাকা।
হ্যাঁ আমার দেখেন ঘর একবার পুরো খালি করে ফেলাইছি, ইনশাল্লাহ আবার নামবে মাল।
হ্যাঁ হ্যাঁ, খালি।
আমি সারাদিন ভাই লাঞ্চের টাইমই পাইনি ভাই, লাঞ্চের টাইমে আসর রক্তের আজানের পরে যা লাঞ্চ করছি ভাই।
আজকে বিক্রি ভালো হয়েছে, লাঞ্চের টাইম এই অবস্থা।
এই অবস্থা, শরীরও ভালো ভালো না, ঘর পুরা খালি করে ফেলাইছি।
আজকে এলসি কত করে গেছে আজকে?
এলসি নতুনটা বিক্রি করছি 102 থেকে 105 6 টাকা। আর পুরান যে নগরের মাল ছিল না ঘরে, ওইগুলো যা বেচছি 95 96, ওইগুলো বেচছি আজকে মনে করেন যে 100 থেকে 105 টাকা, 3 টাকা 2 টাকা এইরকম বাড়ছে।
হুম, এরকমের। হুম হুম
আগামীকাল বাজার আর একটু বেশি যাইতে পারে। আটের মাল আজকে দেশি মাল 46 থেকে 48 টাকা বাজার গেছে ফরিদপুর, আর পাবনা গেছে 46 থেকে 5000।
হুম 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 আজকে।
হ্যাঁ, আর পাংশা গেছে 4800 টাকা মন।
হুম হুম
এখন আগামীকাল কত যাবে মনে হয়, আগামীকাল আরো 200-100 টাকা বেশি যাবে বাজার। দেশি মালের মাল আর মনে হয় 200-100 টাকা বেশি যাবে।
কালকে বাড়তে পারে, বেশি যাইতে পারে।
হ্যাঁ
এইটা কত করে দিচ্ছেন আজকে?
এটা বেচছি ভাই 103 টাকাতে 5 টাকা বেচছি ভাই, 102 থেকে 5।
103 থেকে 102 থেকে 5 টাকা এইটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে অনেক।
কোয়ালিটি এক নম্বর মাল, ওই যে ও পাশে আছে যে ওই খামাল আছে, ওটা এক পাশের মাল খুব ভালো মাল ভাই।
ওখানেও আছে পেঁয়াজ, এখানে অল্প কিছু আছে এখনো।
হ্যাঁ কিছু মাল আছে, অল্প কিছু মাল আছে, সারিয়ে ফেলাইছি ভাই।
এইগুলো কত করে সামনের গুলো?
সামনের গুলো 103 টাকা 5 টাকা ভাই।
103 টাকা 5 টাকা এরকমের দাম। আচ্ছা,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ নতুন বীজ 105 টাকা ভাই। আমি একটু পরে কথা বলি, সাংবাদিক আসছে কথা করছি বুঝছেন, পরে কথা বলি ভাই। ঠিক আছে ঠিক আছে।
ফোন আসে না প্রতিদিন অনেক, এই অবস্থা।
হ্যাঁ ভাই প্রতিদিন ফোন আসে ভাই।
তো বেচা কিনে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে
আমি প্রায় তো বললাম ভাই, দেড় গাড়ি পিজে প্রায় 400 বস্তার মতন আসে ভাই, 400 বস্তার মধ্যে বিক্রি হয়েছে ভাই নতুন বইয়ে পুরান দিয়ে।
আজকে।
হ্যাঁ
আচ্ছা, আর আপনার ওই যে দেশি পেঁয়াজের কি খবর আজকে?
দেশি বীজের খবর যা গতকাল ছিল 10 টাকা 15 টাকা মাথা, মানে ফরিদপুর বাংসা। আজকে 15 থেকে 20 টাকা মাথা, একটু বাড়ছে।
একটু বাড়ছে।
আর পাবনার মাল 20 থেকে 25 টাকা আজকের বাজার। ডালাঘরে 25 থেকে 30 টাকা বাজার। আজ আলু নাম ছিল যে আলু 10-5-7 গ্রাম আলু ঢুকছিল, এই আলুটা আমি বিক্রি করে ফেলাইছি 48, 50, 45।
আলুগুলো সব বিক্রি করে দিছেন?
কারণ এই আলুগুলি আমারই আসছিল মার্কেটে। আলু দেই যে রাজশাহীর আলু মনে করেন যে যেসব দামে বেচতেছে 60 টাকা 62 টাকা, আর বিক্রমপুর মুন্সিগঞ্জ আলু বিক্রি করছে 58-60 টাকা। এইটা বুঝে আমি ইন্ডিয়ান পার্টির ধরে 5-7 গাড়ি মাল আলু সাম্বার ঢুকাইছিলাম। আমি পার্টিরে বলছিলাম 50 দাম চা, যে কোনো দামে মাল বেচবা। তো ইনশাল্লাহ মাল আমার বিক্রি করে ফেলাইছে, বিক্রি করা শেষ হয়েছে। 45 থেকে 50 টাকা পর্যন্ত মাল বিক্রি করছে। এই আলুটা এসে যাক বাজারে ঠান্ডা হয়েছে আর কি। এই আলুটা এসে বাজারে ঠান্ডা হয়েছে, মানে এই ভারতের আলুটা এসে মানে আলুর বাজারটা একটু নিয়ন্ত্রণে আসছে আর কি। তা আগামীকাল আরও যদি ম্যাজিস্ট্রেট আসে, ম্যাজিস্ট্রেট ঢুকছিল আলুর বিষয়ে, অনেক অনেক ঘরে জরিমানাও করেছে। বিসমিল্লাহ কালও আইছিল, আজকে আসছে, নগরে আসছিল, শ্যামবাজারে আলুর জন্য ম্যাজিস্ট্রেট ঢুকছিল।
স্যাররা আসছে।
হ্যাঁ, উনি আসছে এই জন্য যে আলুর দাম বর্ডারে কম, ভারতে কম, এনে এত বেচো কেন? 30 টাকা কেন না 10 টাকা খরচ, 40, 42, 45 বেচো, 50, 48 বেচো কেন? কিন্তু দেশে যে আলু শর্ট, দেশি আলুর দাম বেশি, ওটা তো তদন্ত করে না। কোলেস্টারে আলু আছে, সেখানে যাক ম্যাজিস্ট্রেট, তাই না? ওখানে যা কোলেস্টারে তাগিদ দিক যে তোমার তাড়াতাড়ি বেচো, নতুন আলু আয়া পড়বে এখন বেচো। সেখানে আলু মজুদ, কোলেস্টারে মজুদ অন্য অনেক মাল আছে মজুদ কোলেস্টারে, কত কোলেস্টার আলু ছাড়তেছে না। এই আলুটা ছাড়ার জন্য আমি ডাক্তার ইউনূস ভাইকে আবেদন করি যে প্রশাসন হোক আর আইনের মাধ্যমে হোক ওই আলু কিনে ছাড়ানোর ব্যবস্থা করুক, যাতে আলুর দামটা কমে।
ঠিক আছে ভাই, thank you.